সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাগে ফাদাক। তো বাগে ফাদাক নিয়ে আলোচনা করার উদ্দেশ্য কি? এইটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হইতেছে এই বাগে ফিদাককে কেন্দ্র করে শিয়া এবং সুন্নিদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের প্রকটতা আরো ব্যাপক গভীরতা লাভ করছে। কিভাবে লাভ করছে? এক শ্রেণীর মানুষ যারা এই বাগে ফিদাকের ঘটনাকে কেন্দ্র করে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে। এইটা তারা কেন করে, কিভাবে করে, এবং এই বাগে ফিদাকের ঘটনা আসলেই সত্য কিনা নাকি কোনো বানোয়াট গল্প কাহিনী, এই সমস্ত বিষয়াবলী এখানে আলোচনা করব। আল্লাহর আয়াত, ইসলামিক ইতিহাস এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর অনুসরণে সিদ্ধান্ত আপনারা নেবেন। তো বাগে ফিদাকটা আসলে কি? অনেকে আছে আজকে প্রথম শুনলো বাগে ফাদাক সম্পর্কে, জানেই না। তো তাদেরকে জানানোর উদ্দেশ্যে আমি বাগে ফিদাকের ওই গল্পটাই বলবো যারা এই গল্পটা বলে এবং গল্পের শেষে আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দোষারোপ করে, তাদের গল্পটা আমি বলবো। বাগে ফাদাক হচ্ছে একটা খেজুরের বাগান, যে বাগানটার মালিক ছিল ইহুদি সম্প্রদায়। আর ওই বাগানটা ছিল ফিদাক নামক জায়গায়, যেই জায়গাটার অবস্থান ছিল খায়বারের পার্শ্ববর্তী অবস্থান। তো ৭ম হিজরিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খায়বার অভিযান পরিচালনা করেন এবং তিনি বিজয় লাভ করেন, তার বিজয় লাভ করার পর খায়বারের পার্শ্ববর্তী এলাকা ফিদাকে বসবাসরত ইহুদিরা আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা দূতের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠায় যে আমরা আপনার সাথে একটা সন্ধি চুক্তি করতে চাই, বিনিময়ে আপনারা আমাদের অর্ধেক সম্পদ নিয়ে যান, আমরা কোনো যুদ্ধ বিগ্রহ চাই না, আমরা আপনার কাছে নতি স্বীকার করলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলো যে এটা তো ভালো, সুন্দর, যেটা যুদ্ধ করে যে ফয়সালা হইতো সেটা তারা আপোষে ফয়সালা হয়ে গেছে। তো উনি সেই ফয়সালায় সম্মত হইলেন এবং অর্ধেক সম্পদ তাদের পক্ষ থেকে তিনি প্রাপ্ত হইলেন, যার মধ্যে ছিল এই বাগে ফাদাক। এবং পরবর্তীতে যখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেন আত্মীয় স্বজনের খোঁজখবর নিতে, দরিদ্র আত্মীয় স্বজনকে সহযোগিতা করতে, সেই আয়াতের প্রেক্ষাপটে তিনি তার আদরের কন্যা মা ফাতেমাকে তলব করেন এবং ওই যে বাগে ফাদাক খেজুরের বাগানটা, এটা তিনি তাকে দান করেন। মা ফাতেমাকে হযরত সাল্লাম স্বয়ং সে বাগে ফিদাকের বাগানটা দান করেন, যেই বাগানটা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতায় আসেন, সে বাগান তিনি বাজেয়াপ্ত করেন এবং রাষ্ট্রীয় সম্পদ হিসেবে সেটাকে অন্তর্ভুক্ত করেন।
তাহলে এখন এটা কিন্তু গল্পটা আমি বললাম, যারা এই গল্পটা বলে আমি হুবহুব সেই গল্পটাই বললাম। এবং এর পরবর্তীতে তাদের অভিযোগটা হচ্ছে যে যেই বাগান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে দান করলেন, সেই বাগান আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন ক্ষমতা বলে বাজেয়াপ্ত করে সেটাকে রাষ্ট্রের অধীন করে। আবু বকর লোক ভালো না, আবু বকর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান সেটাকে খাটো করছেন, তার মেয়ের শানকে খাটো করছেন, হযরত আলীর শানকে খাটো করছেন। আচ্ছা, তো আপাত দৃষ্টিতে যদি আপনি আমি এই ঘটনাটা বিশ্বাস করি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাকে যে বাগানটা দান করলেন, সেই বাগান আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি নিয়ে নিলেন রাষ্ট্রের অধীনে, এইটা কি বাস্তবসম্মত কোনো কথা বা আদৌ কি এটা সম্ভব কিনা? আসেন আল্লাহর আয়াত দিয়ে সেটা বোঝার চেষ্টা করি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ওই সম্পত্তির মালিক হলেন সেটাকে ভায়োলেট করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি এই দুঃসাহস বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার যে শান সেটা খাটো করার মানসিকতা রাখে কিনা, এই ব্যাপারে আল্লাহ পাক কি বলেন সমস্ত কিছু আপনাদের সামনে উত্থাপন করব। আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা সিদ্ধান্ত নেবেন। তো এই যে বাগে ফাদাক বাগান যে লাভ করলো ওই ফিদাক নামক অঞ্চল থেকে ইহুদির কাছ থেকে, সেই ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন সূরা হাশরের 6 নম্বর আয়াত। ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ ইহুদিদের নিকট হইতে তার রাসূলকে যে ফায় সম্পদ দান করেন তার জন্য তোমরা তোমাদের উট এবং ঘোড়ার ব্যবহার করোনি, বরং আল্লাহ তার রাসূলগণকে যার উপর ইচ্ছা কর্তৃত্ব দান করেন, কারণ তিনি সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। তাহলে আল্লাহ এখানে কি বললেন যে এই যে ফিদাক নামক এলাকায় ইহুদিদের কাছ থেকে যত সম্পদ গনিমতের মাল হিসেবে পাওয়া গেছে, এই সম্পদ পাইতে গিয়া মুসলমানদের যে ঘোড়া এবং উটের ব্যবহার করতে হয় নাই, কোনো অভিযান পরিচালনা করতে হয় নাই। ওই ইহুদি সম্প্রদায় খায়বার যুদ্ধের ফলাফল দেখা ভয়ে আতঙ্কে তারা সন্ধিতে উপনীত হয়েছে এবং তারা স্বেচ্ছায় তাদের সম্পদের অর্ধেক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া দিচ্ছেন। এরপরে দেখেন এই সূরা হাশরের 7 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ ওই জনপদবাসীদের কাছ থেকে যে সম্পদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাই হিসাবে দান করছেন, সেই সম্পদ তার আত্মীয় স্বজন, দরিদ্র, মিসকিন, এতিমদের জন্য, এই কারণে যে ধনী এবং দরিদ্রের মধ্যে যেন বৈষম্যের সৃষ্টি না হয়।
আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার বিচার কত সূক্ষ্ম, কত পারফেক্ট, কত সময় উপযোগী, কত সুদূর প্রসারী, এই আয়াতের মধ্যে দিয়ে প্রমাণ হয়। ওইখানে যে ব্যাপক পরিমাণ গনিমতের মাল কিন্তু লাভ করা হয়েছিল ওই খাইবার যুদ্ধ আর ফিদাকের যুদ্ধে। তো এই সমস্ত মালামাল যদি মুসলিমদের মধ্যে বন্টন করে দেওয়া হইতো যারা ওই খাইবার অভিযানে অংশগ্রহণ করছিল, তাহলে কিন্তু তারা ব্যাপক সম্পদের মালিক হয়ে যেত। এর ফলে কি হইতো, অন্য অন্য মুসলিম যারা আছে তাদের সাথে তাদের সম্পদের বৈষম্যের সৃষ্টি হইতো, ধনী এবং দরিদ্রের আলাদা আলাদা শ্রেণীর সৃষ্টি হয়ে যেত, যার কারণে আল্লাহ তাআলার আদেশে সমস্ত সম্পদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত হয়েছে এবং তিনি সেই সম্পদ মিসকিন এবং আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করছেন। এবং আল্লাহ তাআলা এই 7 নম্বর আয়াতের পরে বলতেছেন যে আল্লাহ রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করো, আর তিনি যা থেকে বিরত থাকার আদেশ দেন তা থেকে তোমরা বিরত থাকো, আল্লাহকে ভয় করো, নিশ্চয় তার আযাব অত্যন্ত কঠিন। তার মানে বোঝা গেল যে ফিদাকের চুক্তির ফলে যে ব্যাপক সম্পদ তিনি লাভ করছিলেন, সেই সম্পদের উপরে একক কর্তৃত্ব তার ছিল। সেই সম্পদ থেকে তিনি তার আত্মীয় স্বজন, মিসকিন, এতিম এবং যারা মুসাফির তাদেরকে বন্টন দেওয়ার অধিকার প্রাপ্ত হয়েছিলেন। এবং যদি ওই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ক্ষমতা বলে নয়, বরং আল্লাহ তাআলা যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশের অনুসরণ করতে গিয়া তিনি মা ফাতেমাকে ওই ফিদাকের খেজুরের বাগান দান করছিলেন। তাইলে এখন বলেন তো, আল্লাহ রাসূল আল্লাহর নির্দেশে যেই সম্পদ বা যেই খেজুরের বাগান মা ফাতেমাকে দিলেন, আবু বকর সেই বাগান বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অধীনে নিয়ে আসলেন। এইটা কি বিশ্বাসযোগ্য কথা? কেন বিশ্বাসযোগ্য নয়? আসেন সে আলোচনা করি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে? তিনি হচ্ছেন সেই ব্যক্তি যার বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করছেন এবং তাকে অনুসরণ করার ঘোষণা দিয়েছেন কিয়ামত পর্যন্ত যত মুমিন ইমানদার মুসলমান আছে তাকে অনুসরণ করার ঘোষণা দিয়েছেন সূরা তাওবার 100 নম্বর আয়াতে। ওইখানে আল্লাহ তাআলা বলেন, আর যারা মুহাজির এবং আনসারদের মধ্যে প্রথম অগ্রগামী এবং তারা যারা তাদেরকে অনুসরণ করে সুন্দরভাবে, তাদের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। তাহলে মুহাজিরদের মধ্যে আবু বকর অগ্রগামী, তিনি স্বয়ং সশরীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন হিজরতকালে। সেই আবু বকরের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, বলছেন যারা অগ্রগামী তাদেরকে অনুসরণ করো সুন্দরভাবে, যদি করো তাহলে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। সেই আবু বকর আল্লাহর আয়াতকে ভায়োলেট করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকে ভায়োলেট করে মা ফাতেমার কাছ থেকে খেজুরের বাগান নিয়ে আসছে, এটা কি বিশ্বাসযোগ্য?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে তার আরো পরিচয় নেন, তিনি ছিলেন বদ্রি সাহাবী। আর বদ্রি সাহাবীদের মর্তবা, বদ্রি সাহাবীদের ইজ্জত, সম্মান, গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে সবচেয়ে বেশি, যত আনসার মুহাজির ছিল। এবং এই সেই আবু বকর যার বিষয়ে আল্লাহ তাআলা আরো আয়াত নাযিল করছেন সূরা ফাতির 18 নম্বর আয়াতে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে হুদায়বিয়ার ময়দানে অবস্থান করতেছিলেন, তখন তিনি আয়াত নাযিল করলেন কি, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের উপরে সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে দাঁড়িয়ে আপনার কাছে বাইয়াত গ্রহণ করে। এটা কোন ঘটনা? যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের উদ্দেশ্যে উসমান গনির নেতৃত্বে 10 জনের কাফেলা পাঠালেন এবং একটা ভুয়া খবর আসলো যে মক্কার কাফেররা উসমান গনিকে হত্যা করছে। তখন সমস্ত সাহাবাদের ভিতরে এমন উত্তেজনা এসে গেল, তারা সিদ্ধান্ত নিয়ে নিল যে আমরা যুদ্ধ না করে মদিনায় ফিরব না। অথচ তারা আসছিল হজ করার উদ্দেশ্যে এবং তাদের সংকল্প এত বেশি দৃঢ় ছিল যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করছিল সেই হুদায়বিয়া নামক জায়গায় বৃক্ষের নিচে দাঁড়ায়। আর আল্লাহ তাআলা সেই ঘটনাকে কোট করে আয়াত নাজিল করছে যে যারা আপনার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করছে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। এই আবু বকর, সেই আবু বকর, সেই আবু বকর আল্লাহর আয়াতকে ভায়োলেট করিয়া আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে তুমি এই সম্পদ আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করো, এতিমদের মধ্যে বন্টন করো। সেই নির্দেশ পালন করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে বাগে ফিদাকের খেজুরের বাগান দান করছেন, আর সেই বাগান আবু বকর নিয়ে গেছে, রাষ্ট্রের অধীন করে নিছে। এই ঘটনা কি বিশ্বাসযোগ্য? কোনোভাবে বিশ্বাসযোগ্য না। যদি কেউ এই ঘটনা বিশ্বাস করে তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন, যে আয়াত নাযিল হয়েছেন, তার যে ইজ্জত সম্মান সমস্ত কিছুর উপর কালিমা লেপন করে দেওয়া হয়েছে। তো এখন আসেন যুক্তির কথায়, আরো কিছু যুক্তি প্রদর্শন করি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি সেই বাগান বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অধীন করে থাকে, তাহলে পরবর্তীতে যে আলী রাদিয়াল্লাহু আনহু আসলো, তিনি সেই বাগান কেন তার কাছে ফিরিয়ে নিলেন না? ওটা তো ন্যায়সঙ্গত ছিল। আবু বকর যদি অপরাধ করে থাকে তাহলে তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উচিত ছিল সেই অপরাধের সংশোধন করে সেই বাগান আবার মা ফাতেমাকে ফিরিয়ে দেওয়া। কিন্তু সেটা কেন করলেন না? করলেন না এই কারণে যে আমার মনে হয় এই ধরনের ঘটনা আসলে ঘটে নাই, এটা একটা কাল্পনিক ঘটনা, ইতিহাসের বিবরণ হিসাবে এটা আসছে। আর ইতিহাস কারা লেখে? ইতিহাস এক একজনের কাছে এক এক রকম। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আপনি দেখেন, ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা আমাদের দেশের যারা লেখক, যারা বুদ্ধিজীবী, তাদের লেখা যদি পড়ি একরকম। এই মুক্তিযুদ্ধের ইতিহাসে আপনি ভারতে যা পড়েন, ভারতের যারা লেখক বুদ্ধিজীবী দেখবেন অন্যরকম। আবার পাকিস্তানে যান, যা দেখবেন যে তাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম। একই ঘটনা অথচ ব্যক্তি ভেদে দৃষ্টিভঙ্গি অন্যরকম। তো বাগে ফিদাকের যে ঘটনা, এগুলো কোনো একটা ঘটনা হইতে পারে, কিন্তু ব্যক্তি ভেদে সেগুলোর দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম। কারণ ইতিহাস, হাদিস বলেন, ইতিহাস বলেন, ঘটনা বলেন, সমস্ত কিছু পরিবর্তনশীল এবং মানুষের নিজস্ব চিন্তা ভাবনা ওগুলোতে ঢুকে, মানুষ ওগুলোকে বিকৃত করে। আর শয়তান মুসলিম ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেওয়ার উদ্দেশ্যে এই সমস্ত ঘটনা নানানভাবে বিচার বিশ্লেষণ করে মানুষের মধ্যে ছড়ায় দিতে সহযোগিতা করে, যার ফলে ওই উম্মার মধ্যে শিয়া সুন্নির বিভক্তি আরো প্রকট হয়। তো যাই হোক, আমি আসলে আমার দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা বলার চেষ্টা করছি। আপনারা আপনাদের, আমি তো আল্লাহর আয়াত দিছি যে আল্লাহ তাআলা কি, মানে আল্লাহ তাআলা কি বলছেন আবু বকর সম্পর্কে। উনি কি জানতেন না যে আবু বকর এরকম একটা কাজ করবে? যদি এরকমই করতো, আল্লাহ তাআলা যদি জানতেন যে আবু বকর এই আল্লাহর আয়াতকে ভায়োলেট করবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে খাটো করবে, তার যে দান সেটা তিনি ফিরে আনবে, তাহলে আল্লাহ তাআলা এই আবু বকরের এই সার্টিফিকেট দিতেন না। আর আবু বকর যদি ওই কাজটা করতো যে রাষ্ট্রীয় মাল ওইটা ওই হিসাবে যে উনি ফিরে আনছেন, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত দান খয়রাত তিনি করছেন, সমস্ত মালামালের বেশিরভাগই তো গনিমতের মাল হিসাবে উনি পাইছেন, তাহলে তো সব নিয়ে আসার কথা ছিল, শুধুমাত্র মা ফাতেমার খেজুর বাগান নিয়ে আসছেন। তো এই সমস্ত ঘটনাগুলি আসলে বিশ্বাসযোগ্য না। যারা বিশ্বাস করে তারা আসলে অজ্ঞতার কারণে বিশ্বাস করে, আর কিছু লোক বিশ্বাস করে তারা আসলে দ্বন্দ্ব সংঘাত পছন্দ করে, তারা বিভেদ সৃষ্টি পছন্দ করে। আর বাকি যারা আছে তারা শয়তান দ্বারা পরিচালিত। এটার পিছনে শয়তানই আছে, এছাড়া আর কোনো যুক্তিসঙ্গত কারণ নাই।